একটু এদিকে তাকিয়ে।
একসঙ্গে, হ্যাঁ, ধরে একটু তাকিয়ে, ধরে একটু তাকিয়ে, তাকিয়ে তাকিয়ে।
ওদের একটু তাকিয়ে থাকতে হবে ওদের জন্য।
এইবার কাটো।
জয় মা দুর্গা। খুব ভালো, জোরে হাততালি। হাততালি নাই,
কেউ হাতে দিয়ে তুমি দিও। হুম।
হাততালি তুলে রেখেছে, সামনের বছর কাজে লাগবে। এতটাই শক্ত, এতটাই ভিতরে রয়েছে যে তাকে উপড়ে ফেলা সম্ভব নয়। তাই এরা খুব সুন্দর করে কলকাতা আনকাট বানিয়েছে এবং তার সঙ্গে সরি ওখানে খাওয়া দাওয়াও রয়েছে, সব বাঙালি পদ, ইলিশ রয়েছে, চিংড়ি রয়েছে। খুব ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে এখানে বসে কিরকম একটা কাম অ্যান্ড কোয়াইট ব্যাপার আছে। একদিন দুপুরবেলায় চলে এসে এই যে সামনে সবুজটা রেখেছে, তার সামনে আমরা জানি একটা কলকাতা খুব সুন্দর এখানে রাস্তা রয়েছে, সেখানে বেশ রৌদ্র আসে, রোদ্দুর আসবে, শীতে একটা রূপ হবে। এই অঞ্চলটা তো খুব চুপচাপ, খুব শান্ত, এখনো ঋতু এসে এখানে ধরা দেয়। এই আসার আগেই একটা দেখলাম এক ঝাঁক আমাদের চড়ুই পাখি এক বাড়ি থেকে আরেক বাড়িতে চলে গেল গাছের মধ্যে। তো এই অঞ্চলটাতে দেখা যায় কিন্তু সেটা তো মানুষ এখানে আসবে, নিজের সময় কাটাবে, খুব ভালো। আর এরা খুব সুন্দর ছিমছাম করে বানিয়েছে, খুব বেশি জাম্বলড আপ লাগছে না, মানে খুব বেশি ঘেঁষাঘেঁষি কিছু।
বিশ্বনাথ, একটু যে কোনো একটা ফুড হাতে নাও।
এই লাইট জ্বালিয়ে
নিশ্চয়ই।
আমার মনে হয় ইলিশটাই নেবে, গড়িয়ে যাবে।
না, গড়িয়ে যাবে।
ফুল বাটিটা পড়লে কেন গো?
বিশ্বনাথ, গড়িয়ে যাবে। না তুই বিশ্বনাথ, বিশ্বনাথ, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে দেখো দেখো, এই যে
দাঁড়িয়ে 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 এবার ধরবো।
স্ট্যান্ডিটা এখানে নিয়ে এসে দাও।
ওখানে কিছু ছেড়ে
মাকে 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 ছেড়ে, মা ছাড়া
মাকে ছেড়ে
দিদি আসো, একটু কাছে আসো।
আসো। দাঁড়াও, এটা একটু বিছিয়ে দিই। কি নাম তোমার?
তুমি যখন এখানে ফুডটা করছিলে তখন
কি নাম?
আমার নাম বর্ষা চক্রবর্তী।
বলতে পারলে না, ওখানে তো করা হয়েছে।
বর্ষা।
দিদি, আপনি চিংড়িটা তুলুন।
চাম্পা।
একটু ডাউন করো এইভাবে।
একটু ডাউন, হালকা ডাউন,
একটু সামনে তাকিয়ে।
আচ্ছা, আমি বাদিক থেকে নিচ্ছি, হ্যাঁ তুমি
সামনে সামনে,
ওকে।
তাকাবে ঠিক এই দিক থেকে ডান দিক যাবো আমরা। চলো রেডি।
বিশ্বনাথ, ওই দিকটা ঢাকা পড়ে যাচ্ছে পুরোটা।
একদম সোজা, একদম,
হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ, একদম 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 সোজা। বিশ্বনাথ এইদিকে, এই ক্যামেরায়, এইটাই। ম্যাডাম, ম্যাডাম, এইটাতে, এইটাতে স্ট্রেট, স্ট্রেট, একদম স্ট্রেট।
একটু স্ট্রেট তাকাবে।
একটু এদিকে তাকিও না।
বিশ্বনাথের আবার চোখ সেট হয়ে যাচ্ছে।
আবার দিকে
বিশ্বনাথ ম্যাডাম একদম সামনে, বিশ্বনাথ একদম সামনে। এক মিনিট, এটা দিয়ে দাও।
এক মিনিট, এক মিনিট দাঁড়ান, স্ট্যান্ডিটা দিন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দেখো না কেউ।
এই তাকিয়ে, একটু তাকিয়ে শোনা,
একটু এদিকে তাকিও না গো।
গেল যে মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা এই করতে পারছি চিংড়ি ইলিশ ইয়ে,
ওই জন্যই করা ওই জন্যই বুঝেছি।
একবার দুজনেই এখানে।
তাহলে ঘুরিয়ে দিতে হবে, আমাকে চিংড়ি দিতে হবে।
তাকিয়ে সামনে,
চিংড়ি ইলিশের মারামারি।
এই মাত্র খেলা দেখে এলাম, ওই কিশোর ভারতীতে মোহনবাগান আর বিএসএফ এর এটা দেখলাম।
ম্যাডাম একবার, ম্যাডাম ভালো।
একটু এদিকে, দুজন একটু এদিকে। বিশ্বনাথ, দুজন একটু এদিকে। সুন্দর হয়েছে।
তাকিয়ে সামনে।
Thank you.
একটু দাঁড়ান।
দেখা যায়, দেখা যাচ্ছে।
ফিশ ফ্রাইটা ধরেন।
হ্যাঁ, গন্ধরাজটা এই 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 পজিশন নিচে ডাউন করুন। হ্যাঁ,
এদিকে একটু তাকিয়ে ম্যাডাম, ম্যাডাম তাকিয়ে।
ম্যাডাম ওদিক হলে এদিকে একবার।
না, নামাতে হবে।
ওখানে ব্যাকড্রপটা দেওয়া যাবে ম্যামের পিছনে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ম্যাডাম একবার এদিকে।
কেন আপনারা তো ব্যাকড্রপ থাকলে ভালো হয়।
এক মিনিট।
দারুণ, খুব ভালো, ভেরি গুড।
প্রচুর হয়েছে।
বলে দিই।
তোমাকে একবার দেখি। এই দাঁড়াও দাঁড়াও, চোপড়া না ভাই, আমি দত্তে ঠিক আছে।
প্রিয়াঙ্কা
চোপড়া টোপড়া বানাতে যাও।
এবারে হয়েছে?
না, হয়ে গেছে তোর। এইবার
এত লোড নিও না।
লাভ আছে, হাত এসে যাচ্ছে।